আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় নিয়োগ 2025। রেজিস্ট্রার জেনারেলের কার্যালয় জন্ম ও মৃত্যু নিবন্ধন এর শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ে চারটি পদে মোট 9 জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। পদের নাম হচ্ছে ব্যক্তিগত সহকারী। পদের পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম সহকারী হিসাবরক্ষক। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক। পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আবেদন শুরু 9 অক্টোবর 2025 সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ 30 অক্টোবর 2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের লিংক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা নিত্য নতুন চাকরির খবর জানতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।